বন্ধুরা, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তবে আজকে হচ্ছে আমি বিস্কুট বানিয়েছি একদম সহজভাবে। পুরো ভিডিওটা তোমরা কিন্তু দেখবে, না দেখলে বুঝতে পারবে না। আজকের বিস্কুটগুলো কিন্তু ভাজা বিস্কুট। আর দেখো কতটা সুন্দরভাবে বিস্কুটটা হয়েছে, আর এখনও বেশ গরম আছে। আর এদিকে আমি কিছুটা বিস্কুট এখনও কিন্তু রেডি করে নিচ্ছি। এই যে, আর এদিকে দেখো এই বিস্কুটটা আমি রেডি করে নিয়েছি, পরের ব্যাচটা ওখানে ভাজতে দিয়েছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, দেখবে ভীষণ ভীষণ ভালো লাগবে তোমাদের। আর তোমরাও কিন্তু ভীষণ তাড়াতাড়ি এরকম করে বিস্কুট বানিয়ে নিতে পারবে বাড়িতে, আর কয়েকদিন রেখেও খেতে পারবে। ছোটরা কিন্তু ভীষণ মজা করে খেয়ে নেবে এই বিস্কুটগুলো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের সামনে আবারও আমি একটা রেসিপি নিয়ে এসেছি। তবে দেখো আজকে একদম ভীষণ সহজভাবে তোমাদেরকে আমি বিস্কুট বানিয়ে দেখাবো। তবে এইটা হচ্ছে ভাজা বিস্কুট, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝবে না। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি গমের আটা, আর এদিকে নিয়ে নিয়েছি খানিকটা পরিমাণ সুজি। তো এগুলোকে আগে আমি একটা বাটিতে নিয়ে নেব। বন্ধুরা, আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার বাটিতে আমি বেশ খানিকটা তেল নিয়ে নেব, সাদা তেল। তো দেখো আমি এক কাপের মতো আমি সাদা তেল নিয়ে নিয়েছি। এখানে তেলের পরিমাণটা একটু বেশি করেই দিয়ে নেবে বন্ধুরা। আর এখন এটার মধ্যে আমি দিয়ে নেব 2 চামচ মতো চিনি গুঁড়ো। তোমরা চিনিটা অবশ্যই গুঁড়ো করে নেবে, তবে তোমরা যদি বিস্কুটে একটু বেশি মিষ্টি খেতে চাও তাহলে একটু বেশি করে দিয়ে নেবে। আমি 2 চামচ মতো দিয়ে নিয়েছি। আর দিয়ে নেব অল্প একটু লবণ। আর বন্ধুরা দেখো ছোট্ট একটা চামচের অর্ধেক চামচেরও কম নিয়ে নিয়েছি হচ্ছে খাওয়ার সোডা। সবগুলোকে আমি বেশ ভালোভাবে মিশিয়ে নেব তেলের সঙ্গে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোভাবে মিশে গেছে। আর আজকে কিন্তু ওয়েদারটা মানে ভালো, গরমের থেকে তো ভালো। বৃষ্টি হয়েছে তো কী হয়েছে, হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, ভীষণই ভালো। যা গরম পড়েছিল তার থেকে অনেক অনেক ভালো। এবার এটার মধ্যে আমি সুজি আর ময়দাটাকে আগে একসঙ্গে মিশিয়ে নেব, দিয়ে সেটাই আমি এখন এটার মধ্যে দিয়ে নেব। দেখো আমি সুজি আর ময়দাটাকে মানে গমের আটাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে এই যে তেল চিনি যেটা একসঙ্গে আমি গুলে নিয়েছি সেটার মধ্যে দিয়ে নেব।
তো এবার এটাকে আমি ভালোভাবে মেখে নেব। ডোটা আমি তৈরি করে নিয়েছি অল্প একটু জল দিয়ে। এটাকে আমি দেখো একটা ডো তৈরি করে নিয়েছি, আর বেশ যে শক্ত সেটাও না, একদম যে নরম সেটাও না, দেখতেই পাচ্ছ। তো এটাকে কোনো রেস্টে রাখার দরকার নাই। এবার এগুলোকে আমি বেলে নেব বা হাতে করেও তৈরি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখো, আমি ময়দার ডোটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার এটাকে আমি একটু বেলে নেব, আর একটু মোটা করে বেলে নেব। দেখাচ্ছি তোমাদেরকে আমি যে কতটা মোটা করে বেলে নিলাম। বন্ধুরা দেখো, বিস্কুটগুলো আমি রেডি করে নিয়েছি। আর দেখো এতটা মোটা মোটা করে আমি কিন্তু রেডি করে নিয়েছি, বুঝতেই পারছো কতটা মোটা হয়েছে। এই যে সময় ক্ষেত্রে ক্যামেরাটা না ডিস্টার্ব করছে, তো যাই হোক দেখো বন্ধুরা, এই যে এবার এগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা একটা তাওয়া বসিয়ে নিয়েছি, আর তাওয়াতে হচ্ছে আমি তেল দিয়ে নিয়েছি। এবার বিস্কুটগুলোকে আমি দিয়ে নেব একে একে। এই অল্প তেলেই হয়ে যাবে, ওর জন্য আমি তাওয়াটা বসিয়ে নিয়েছি। তাওয়াটা যেহেতু একটা খেলানো বড় একটা জায়গা, কড়াইয়েও হবে, কিন্তু কড়াইটা একটু গর্ত হয় তো ওর জন্য আমি এরকম একটা তাওয়া নিয়ে নিয়েছি। আর দেখো একসঙ্গে অনেকগুলো কিন্তু ভাজা যায়, আর অনেক পরিমাণ যে তেল লাগবে সেটাও না, অল্প তেলে এই বিস্কুটগুলো ভেজে নেওয়া যায়। এইভাবে আমি একে একে কয়েকটা বিস্কুট দিয়ে দিচ্ছি। দেখো অনেকগুলো বিস্কুটই কিন্তু দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি বিস্কুটগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি লাল লাল করে। এক সাইডটা রং চলে এসেছে, অপর সাইডটা আমি ঠিক একইভাবে উল্টে নিচ্ছি। ভীষণ সহজ আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়, যেহেতু একদম ঘরে বানানো এটা, এর মধ্যে কোনো রকম ভেজাল দেওয়া থাকে না, ওর জন্য এটা একটু বেশি টেস্টি হয় খেতে। তোমরা বাড়িতে বানাবে, দেখবে তখন মনে হবে যে কয়েকটা বেশি করে বানিয়ে রেখে দিই, তাহলে কয়েকদিন ধরে খেয়ে নিতে পারবে তখন। কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর আসছে না, এখনও কিন্তু বেশ খানিকটা ভেজে নিতে হবে, এগুলো কিন্তু এখনও সম্পূর্ণভাবে ভাজা হয়নি। তো বন্ধুরা দেখো বিস্কুটগুলো কিন্তু আমার প্রায় ভাজা হয়ে এসেছে। আর দেখো বিস্কুট যে ভাজা হয়েছে আর বিস্কুটটা যে বিস্কুটের মতোই হয়েছে সেটা এই যে ওপরটা দেখলেই বুঝতে পারবে। দেখো এই দেখো ফাটা ফাটা হয়ে গিয়েছে ওপরটা, তার মানে বিস্কুটগুলো একদম রেডি হয়ে গিয়েছে। এবার চলো এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। দেখো কত সুন্দর হয়ে গেছে না বন্ধুরা, প্রত্যেকটাই কিন্তু হয়েছে। আমি প্রত্যেকটাই কিন্তু তুলে নিচ্ছি। আর দেখো বন্ধুরা ভীষণভাবে কিন্তু দেখো এই যে প্রত্যেকটা বিস্কুটই কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো এগুলো এখন গরম, তবে ঠান্ডা হলে এগুলো একদম মুচমুচে হয়ে যাবে আর ভীষণই খেতেও ভালো লাগে। আবার কয়েকদিন বন্ধুরা তোমরা এগুলোকে রেখেও খেতে পারবে। আমি এরকম করে মাঝে মধ্যেই বানাই, একটু বেশি করে রেখে দিই আর কয়েকদিন ধরে খাই। তবে এই জিনিসগুলো কি থাকলে না বারবারই ইচ্ছে করে খেতে, তো আমি কয়েকটা করে খেয়ে নিই। চলো বাদ বাকিগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। আর বিস্কুটের কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসেছে না। আর এই যে এখনও আছে, এগুলোকেও আমি ঠিক একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখো একটা ভাজা বিস্কুট আমি এই যে তুলে নিয়েছি, আর হচ্ছে প্রত্যেকটা রেডিও করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কতটা পারফেক্টভাবে কিন্তু বিস্কুটগুলো হয়েছে। এখনও বেশ গরম আছে, আমি হাতে নিতে পারছি না, তবে এটা একটু ঠান্ডা হয়ে গেলে ভেতরটা মুচমুচে হবে। এখন হালকা একটু নরম আছে, আবার গরমও আছে, আমি নিতে পারছি না হাতে। তো এখন দেখো বিস্কুটগুলো বেশ গরম আছে, তাই আমি হাতে নিতে পারছি না। তো আমার এই ছোট্ট চ্যানেলটিতে যদি কেউ নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর এরকম বিস্কুট চটজলদি তোমাদের বাচ্চারা যদি বাড়িতে থাকে, তোমাদের বাচ্চা, তাহলে বাচ্চাকে বানিয়ে দাও, বড়রাও কিন্তু খাবে, দেখো আমি বলছি। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে।